আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আসমান ও জমিনের একচ্ছত্র ক্ষমতার অধিপতি ও সর্বময় কর্তা। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী, সারা বিশ্বের মানুষের একমাত্র আদর্শ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আমার আলোচ্য বিষয় একটা পরামর্শ ভিত্তিক আলোচনা, সেটা হচ্ছে আপনারা অর্থাৎ আমরা আমাদের শিক্ষক মণ্ডলীকে পরিবর্তন করি। যদি তা সম্ভব নাও হয়, কমপক্ষে শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন নিয়ে আসি। এটাই আজকে আমার আলোচনার হেডিং। এই হেডিং থেকে সরাসরি বিষয়টা ইঙ্গিত না আসলেও অল্প একটু বললেই আপনাদের সামনে বিষয়টা পরিষ্কার হবে। আমি এখন অতি ক্ষুদ্র পরিসরে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি মহান আল্লাহর তৌফিককে পাথেয় করে। বিষয়টা হচ্ছে, দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়েছেন, তাদেরকে স্বাধীন করে পাঠিয়েছেন, কিন্তু তাদেরকে মূর্খ বা অজ্ঞ থাকার মতো ব্যবস্থা করে তিনি পাঠাননি। কোনটা করলে তিনি এদের উপরে খুশি হবেন, কোনটা করলে তিনি অখুশি হবেন, খুশি হলে তিনি তাদেরকে মৃত্যুর পরে কোথায় রাখবেন, অখুশি হওয়া মানুষগুলোকে যাদের উপর অখুশি, সেই অখুশি যারা, তাদেরকে তিনি মৃত্যুর পর কোথায় রাখবেন, এসব সুনির্দিষ্ট। আপনারা জানেন এইরকম জায়গা হচ্ছে বিচার অন্তে, মহা বিচার অন্তে জান্নাত ও জাহান্নাম। জান্নাত হচ্ছে চিরশান্তির জায়গা, জাহান্নাম অতি অতি কষ্টের জায়গা, আগুনে ভর্তি একটা জায়গা। এখন এই জান্নাতে যেতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার দেওয়া গাইড বুক এবং বিভিন্ন সময়ে যে নবী রসুল পাঠিয়েছেন, সে তাদের মাধ্যম দিয়ে পরিষ্কার করে বলে দিয়েছেন যে দুনিয়ার মানুষ যদি জান্নাত পেতে চায় তাহলে তারা যেন ঈমান আনে। ঈমান কি কি বিষয় আমি আজকে সে বিষয়ে আলোচনা করব না। তারা যেন ঈমান আনে এবং তার সঙ্গে তারা সৎ কাজ করে। এই দুটো জিনিস যদি কোনো মানুষ করে দুনিয়ার থেকে যেতে পারে, আল্লাহ তার উপরে খুশি হয়ে তাদেরকে জান্নাতে দেবেন। এই হলো বিষয়। তো এবার আমি এর আগেও আলোচনার মধ্যে দিয়ে এই বিষয়টা, এটা যেহেতু মূল বিষয় তাই আমি আপনাদের সামনে এর আগেও বলেছি অন্যভাবে। সেটা হচ্ছে যে ঈমান আর আমল এই দুটোই কি স্বাধীন? অর্থাৎ ঈমান একটা সাবজেক্ট, আমল একটা সাবজেক্ট।
তো ইমান সাবজেক্টটা আর আমল সাবজেক্ট দুটোই যদি স্বাধীন হয় আর দুটোতেই যদি পাস মার্ক তুলতে হয়, তাহলে আমাদেরকে সেইভাবেই এগোতে হবে। কিন্তু বাস্তবে কিন্তু ইমান আর আমল দুটো সাবজেক্ট বটে, কিন্তু আমল পুরোপুরি নির্ভর করে ইমানের উপরে। অর্থাৎ যে ব্যক্তির ইমান নেই তার আমল যদি খুব খুব ভালো আমল হয়, ওই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, ওই আমলটাকে শূন্য, কোনো আমল করেনি এমনটা আল্লাহ ধরে নেবেন। তাহলে ভালো আমল নির্ভর করছে, তার রেজাল্ট পাওয়াটা নির্ভর করছে, তার ফলাফল লাভটা নির্ভর করছে ঈমান তার আছে কিনা। তার ঈমানের উপরে সৎ আমল পুরোপুরি নির্ভরশীল। তাহলে এই দুটো, অর্থাৎ একটা উদাহরণ এর আগে আমি দিয়েছিলাম, ইমানে আপনি শূন্য পেয়েছেন, অর্থাৎ মোটেই ইমান নেই, আপনি নাস্তিক, আপনি মুশরিক, আপনি কাফের, আপনার ইমান শূন্য, ইমানের ফল শূন্য, ইমান সাবজেক্টে মার্কস পেয়েছেন 0। কিন্তু আমল সাবজেক্ট, আমল মানে কাজ, আমলুস সলে সৎ কাজ, ভালো কাজ। ভালো কাজ কোনগুলো? আল্লাহ, আল্লাহ রসুল যেগুলোকে ভালো কাজ বলে মনে করেন। তো এই ভালো কাজে আপনি কথার কথা হবার নয়, তবুও বলছি 100-তে 100 পেয়েছেন, কিন্তু আপনার ইমান সাবজেক্টে 0 যোগ 100 আমল, দুটো মিলিয়ে পাস এগ্রিগেট হবে, টোটাল নাম্বার আসবে, আপনি বলবেন 100, বীজগণিতের নিয়মে 100 হবে। কিন্তু ইমান শব্দটা ইসলামের পরিভাষায় এমন একটা বিষয় যে ইমান শূন্য হলে ওই আমলকে সে ভ্যানিশ করে দেয়। ইমান শূন্য তো আমলের কোনো মূল্য নেই, অর্থাৎ আমল 100 থাকলেও এগ্রিগেটে গিয়ে সেটা শূন্য হিসাবে কাজ করবে, অর্থাৎ দুটো শূন্য, ইমানের শূন্য, আমলও শূন্য। যেহেতু ইমান ছিল না তাই আমল তার নেই, আমল থাকলেও সেটা ধরা হবে না, শূন্য ধরা হবে। তো মোট রেজাল্ট হবে শূন্য, আর আপনার স্থান হবে জাহান্নাম। তাহলে বোঝা গেল যে ইমানের মূল্য আমলের তুলনায় কত বেশি বেশি গুরুত্বপূর্ণ। এবার ফিরে আসছি আমাদের সমাজে আমাদের যারা শিক্ষক, কিসের শিক্ষক না পরকালে জান্নাত পাওয়ার জন্যে যারা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তারা কারা? আলেম, ওলামা, মুফতি, ইমাম সাহেব, এরা। তো এরা আমাদের সামনে যে ওয়াজ নসিহত করেন, যে বই এরা লেখেন, তার বেশিরভাগ বলতে গেলে শতকরা 95টারও উপরে এরা আমলের উপরে বক্তৃতা দেন, আমলের উপরে এরা লিখে আপনাকে নোটস দেন। জালসা হচ্ছে, নামাজের উপরে আলোচনা হলো। নামাজটা তো ইমান নয়, ইমান আনলে নামাজ পড়তে হয়, নামাজ ঠিকমতো আদায় করতে হয়, তাহলে এটা হচ্ছে আমল। রোজা অর্থাৎ সিয়াম আমল, জাকাত আমল, হজ আমল, দান আমল, মানুষের সঙ্গে সদ্ব্যবহার আমল, অন্যের হক নষ্ট করা না করা আমল, চুরি ডাকাতি রাহাজানি খুন ব্যভিচার অনাচার অত্যাচার যা কিছু ভালো মন্দের কাজ সবটাই হলো আমলের সাবজেক্ট। দেখবেন এইগুলোর উপরে ওয়াজ নসিহত হয়। কিন্তু আপনি জীবনে যদি 35টা জলসায় অ্যাটেন্ড করে থাকেন, আপনার বয়স যদি এখন 52 হয়, তো 35টা জলসার একটা জলসাও পাবেন না। আমি পশ্চিমবঙ্গের নিরিখে বলছি, ভারতবর্ষের, যেখানে ইমানের উপরে একটা ঘন্টা আপনি ক্লাস পেয়েছেন জলসায়, এরকমটা পাওয়া যাবে না। ইমানের মূল্য বেশি, ইমান না থাকলে কিছু নেই, দুনিয়ার মধ্যে ইমানই সব থেকে দামি, এরকম কথা বলা হয়। কিন্তু ইমান কাকে বলে? ইমান একবার আনলে সেই ইমান থেকেই যায়, না ইমানে আবার রোগ ধরে, ইমান নষ্ট হয়ে যেতে পারে? এই বিষয়গুলো কিসে কিসে ইমান নষ্ট করে, ইমান ভেজাল হয় কিভাবে, ভেজাল ইমান হলে সেই মুসলমানের দাম আল্লাহর কাছে কেমন থাকে, এই ইমানের ক্লাস আমাদের শিক্ষকরা, আমাদের আলেমরা, আমাদের ওয়াইজানরা, আমাদের ধর্মীয় লেখকরা এরা নেনই না। এখন আপনি আপনার সন্তানকে প্রাইভেট পড়াতে দিয়েছেন একজন শিক্ষকের কাছে, অঙ্ক বিষয়ে তিনি আপনার ছাত্র, আপনার ছেলে বা মেয়েকে শেখাবে। দুর্ভাগ্য, তিনি অঙ্কের বইটই খুলে নিয়ে ইতিহাসের কথা বলেন, স্বাভাবিকভাবেই অঙ্কে ফেল করে। আপনি তদন্ত করে জানতে পারলেন যে আপনার ছাত্রকে উনি অঙ্কই শেখান না, যা একটু শেখান সেটা ইতিহাস। জানার পরদিনই আপনি খুব শীঘ্র চেষ্টা করবেন ওই শিক্ষককে পাল্টিয়ে দিয়ে এমন শিক্ষক নিয়ে আসা যিনি শুরু থেকে অঙ্কটা ওর ভিতরে প্রবেশ করাবে এবং অঙ্কের ক্লাসই তিনি নেবেন।
আপনি একজন বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির অন্যতম দায়িত্বশীল, আপনার কমিটির মেম্বাররা আছেন, রেজাল্ট বেরোলে দেখা যাচ্ছে ওই স্কুলের ছাত্রছাত্রীরা অঙ্কে ফেল। আপনি পর্যালোচনা করে দেখলেন যে অঙ্কের শিক্ষক তিনি ওই প্রাইভেট টিউশনের মতোই, আগের যে উদাহরণ, এখানে ক্লাসে ঢুকেই ইতিহাসের গল্প শোনান। তো আপনার এই তদন্ত কমপ্লিট হওয়ার পর, আপনি নিশ্চিত হওয়ার পর পরই আপনি ম্যানেজিং কমিটির মাধ্যমে নূতন টিচার নিয়োগ দেবেন, অন্যথায় আপনার ক্লাসের ছাত্রছাত্রীদের অঙ্ক শেখাই হবে না। ঠিক তেমনি জান্নাতে যাওয়ার জন্য যে সাবজেক্টটা সব থেকে বেশি মূল্যবান, অর্থাৎ ইমান সাবজেক্ট, সেই সাবজেক্টের চাষ যেসব আলেমরা করছেন না, ওই সব আলেমরা যদি ইমানের জ্ঞান রাখেন, তাহলে ওদেরকে বলুন শিক্ষা পদ্ধতি পাল্টিয়ে দিয়ে ওরা ইমানের ক্লাস নিক। যেহেতু আমলের ক্লাস অনেক দিন হয়েছে, তাই ইমানের ক্লাসে 90 ভাগ জোর দিক, 10 ভাগ আমলের ক্লাস চালিয়ে রাখুক। কিছুদিনে চলার পর যখন ইমান সম্পর্কে ছাত্রছাত্রী অর্থাৎ আমরা সমাজের মানুষরা বেশ খানিকটা শিখে যাব, তখন ইমান 60 ভাগ 40 ভাগ আমলের ক্লাস চালালেই হবে। তো এই রকম একটা পর্যায়ে ওই শিক্ষকরাই যদি ইমানের যোগ্যতা, ইমানের ক্লাস নেওয়ার মতো যোগ্য হন, তা ওদেরকে দিয়েই শিক্ষা পদ্ধতি শুধু পাল্টিয়ে আপনি চাষ চালিয়ে নিতে পারেন। কিন্তু যদি দেখা যায় ওই শিক্ষকদের ইমানেই ভেজাল আছে, তাহলে ওই ভেজাল বীজ বুনলে তো আপনার ভেজাল ফসলই হবে। তাই আপনি ওই শিক্ষকগুলো পাল্টিয়ে সমাজে তেমন শিক্ষক নিয়ে আসুন আপনার শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার প্রাইভেট টিউটর হিসাবে আপনার সন্তানদের সামনে, যিনি নির্দিষ্ট সাবজেক্টের উপরেই ক্লাস নেবেন। আমার কথা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনি একটা টিউবলাইট নিয়ে এসছেন, দীর্ঘদিন আলো দিয়েছে, খুব ভালো, কিন্তু এখন জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। আপনার উচিত হবে ওই টিউবলাইটটাকে চেঞ্জ করে নতুন একটা টিউবলাইট ঘরের মধ্যে সেট করে দেওয়া। এমনিভাবে <clears throat> জীবনে চলার পথে যত উপকরণ উপাদান আপনার জীবনের কাজের সঙ্গে যুক্ত, সেই কাজে সেই উপকরণ উপাদান যদি ঠিকমতো কাজ না করে, তার কখনো বিশেষ পদ্ধতিতে রিপেয়ার করা, আর নচেত তাকে ছুঁড়ে ফেলে দিয়ে নূতন ভালো কোম্পানির ভালো জিনিস আপনাকে ইনস্টল করা।
তো ভাই, ঈমান অত্যন্ত মূল্যবান জিনিস, আর এই জিনিস আপনার জানা না থাকলে আল্লাহ আপনাকে ছেড়ে দেবেন তা নয়, বরং আপনি ঈমান সম্পর্কে টনটনে জ্ঞান, মজবুত তৌহিদ, শিরক মুক্ত নির্ভেজাল তৌহিদ ভিত্তিক ঈমান, আর সেই সঙ্গে আমলুস সলে ঠিকমতো করে আল্লাহর সাহায্য চাইলেন, আল্লাহ যদি আপনাকে মঞ্জুর করেন আপনার জান্নাত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের এই সমাজ পরিবর্তনের জন্যে, সমাজের মানুষদেরকে জান্নাতের দিকে ফেরানোর জন্যে বর্তমান যারা ওয়াইজান আছেন, ওয়াজ নসিহত করছেন, এদের ধারা পরিবর্তন করাতে হবে। আর এরা যদি নিজেরাই অযোগ্য হয়ে থাকেন, তাহলে এদের জায়গায় অন্য শিক্ষক যারা প্রকৃত যোগ্য, ইমানের ক্লাসে যোগ্য, তিনি ইমানের ক্লাস নেবেন, যিনি আমলের ক্লাসে যোগ্য তিনি আমলের ক্লাস নেবেন, যিনি দুটো বিষয়ে পারদর্শী তিনি ভেজালে ক্লাস নেবেন, কখনো ইমানের ক্লাস কখনো আমলের ক্লাস, যেটা যেমন প্রয়োজন শিক্ষক বুঝে সে মতো ক্লাস নেবেন। আপনারা আপনাদের নিজেদের স্বার্থে অনন্তকাল যেখানে থাকবেন সেখানে যাতে দুর্ভোগে না পড়তে হয়, তাই যতদিন এই সমাজে ওয়াইজান পাল্টানো না যাচ্ছে, ধর্মীয় ভালো লেখক, তৌহিদ ভিত্তিক লেখক সমাজে না বের করতে পারছেন, সেই রকম বই পুস্তকাদি প্রচার মিডিয়ার সামনে না আনতে পারছেন, ততদিন পর্যন্ত আপনি ব্যক্তিগতভাবে হলেও আপনার ইমানটাকে ঠিক করে নিয়ে সেই সঙ্গে আমলুস সলের উপর গুরুত্ব দেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সেই রকম একটা মার্কস নিয়ে আল্লাহর দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন, যে মার্কসটার উপর ভিত্তি করে দয়া করে আল্লাহ আমাদের অনুমোদন দেবেন জান্নাতে যাওয়ার। আমিন।